রাজধানী রাজপথে নেমে এমন করে নাকাল হওয়াটা যে নগরবাসীর নিত্যদিনের নিয়তি মেট্রো রেলের এমন ছবি তাদের জন্যই যেন দিনবদলের হাঁটছেন যানজটের প্রায় ১৩ ফুট উপর দিয়ে বিরামহীন ছুটে চলার স্বাধীনতার স্বপ্ন দেখাচ্ছে যে মেট্রো রেল উত্তরার দিয়াবাড়িতে মিলল সেই স্বপ্ন সত্যি করার এমন কর্মযজ্ঞ এখানেই হবে মেট্রো রেলের ডিপো উত্তরার যেখান থেকে শুরু হবে মেট্রো রেলের যাত্রা থাকবে রক্ষণাবেক্ষণ এবং মেরামতের ব্যবস্থাও আর এখন চলছে সেই সব স্থাপনা তৈরির প্রথম ধাপ এরই মধ্যে যার প্রায় পঁয়তাল্লিশ শতাংশ কাজ নাকি শেষ তো কাজ দ্রুত চলছে আপনারাও দেখছেন আশা করি নির্ধারিত সময়ের মধ্যে আমরা এই মেট্রো রেল ঢাকা শহরে চালাতে পারবো উত্তরার তৃতীয় পর্ব থেকে মতিঝিল পর্যন্ত বিশ দশমিক এক কিলোমিটার দীর্ঘ এই মেট্রো রেল তৈরিতে খরচ হবে প্রায় বাইশ হাজার কোটি টাকা যা উত্তরা থেকে মিরপুর হয়ে আগারগাঁওয়ের পর ধরে ফার্মগেট এবং সেখান থেকে শাহবাগ হয়ে পৌঁছে যাবে মতিঝিলে সব মিলিয়ে সময় লাগবে মাত্র আটত্রিশ মিনিট যাত্রাপথে থাকছে ষোলোটি অত্যাধুনিক স্টেশন যেখানে প্রতি সাড়ে তিন মিনিট পর পর এসে দাঁড়াবে একটি করে ট্রেন প্রকল্প সংশ্লিষ্টরা বলছেন সব কিছু পরিকল্পনা মতো চললে দু হাজার মধ্যে আগারগাঁও পর্যন্ত সম্পূর্ণ হয়ে যাবে মেট্রো রেলের কাজ আর দু হাজার বিশ সালেই এতে করে মতিঝিল পর্যন্ত আসা যাওয়া শুরু করতে পারবেন নগরবাসী প্রথম পর্যায়ে দুই হাজার উনিশ এবং মতিঝিল আগারগাঁও থেকে মতিঝিল পর্যন্ত দুই হাজার বিশ এই সময়ের মধ্যে আমরা টোটাল এই লাইনটা চালু করে দেব স্বপ্নের এই মেগা প্রকল্পটি শেষ হলে রাজপথের যানজটের ভোগান্তি এড়িয়ে ঘন্টায় প্রায় ষাট হাজার যাত্রী আসা যাওয়া করতে পারবে এই মেট্রো রেলের মাধ্যমে নিউজ ঢাকা